मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरे दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, तेरे नाम में जीना है तेरे नाम में मरना, हमें तो दुस्त बना ले हमें तो मस्त बना दे, हमें तो दुस्त बना ले हमें तो मस्त बना दे, हमें तो प्यार बना ले हमें तो यार बना दे, तो खुदा वंदे यमीन तो खुदा वंदे शिमाली, तो खुदा वंदे यमीन तो खुदा वंदे शिमाली, तो खुदा वंदे यारादे तो खुदा वंदे सारी, तो खुदा मालिक फिरदौस खुदा खालिक तू नार, तो खुदा मालिक फिरदौस खुदा खालिक तू नार, तो ना फरमान की रहमान तो गुनाहगार की गफ्फार, तो ना फरमान की रहमान तो गुनाहगार की गफ्फार। अल्हम्दुलिल्लाहि व कफा व सलामुन अला इबादिहिल्लज़ीना इस्तफा। अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। क़ाल या मूसा इन्नी इस्तफ़ैतुका अलन नास बिरिसालाती व कलामी फखुज़ मा आतैतुका व कुन मिनश शाकिरीन। सदक़ल्लाहुल अज़ीम। क़ाल नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ला युमिनु अहदुकुम हत्ता अकूना अहब्ब إليه من والده وولده والناس أجمعين. أو كما قال النبي عليه الصلاة والسلام. সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरे दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, तेरे नाम में जीना है तेरे नाम में मरना, हमें तो दोस्त बना ले हमें तो मस्त बना दे, हमें तो दोस्त बना ले हमें तो मस्त बना दे, हमें तो प्यार बना ले हमें तो यार बना दे, तो खुदा वंदे यमीन तो खुदा वंदे शिमाली, तो खुदा वंदे यमीन तो खुदा वंदे शिमाली, तो खुदा वंदे यारादे तो खुदा वंदे सारी, तो खुदा मालिक फिरदौस खुदा खालिक तू नार, तो खुदा मालिक फिरदौस खुदा खालिक तू नार, तो ना फरमान की रहमान तो गुनाहगार की गफ्फार, तो ना फरमान की रहमान तो गुनाहगार की गफ्फार, ला इलाहा इल्लल्लाह। সামনে আগে আসে, সামনের দিকে আগে আসে, সবাই সামনের ফাঁকা জায়গাগুলো বন্ধ করে।
জিকিরের সাথে সবাই সামনে আগান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। मैं तेरे सामने झुक रहा हूँ खुदाया, मैं तेरे सामने झुक रहा हूँ खुदाया, मेरे कोई नहीं अल्लाह तेरे सिवा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইত্তেহাদুল ওয়াইজিন শাবাব বাংলাদেশ কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় সর্বস্তরের তৌহিদি জনতা, আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে বিনা দরখাস্তে আমাদেরকে মানুষ বানায় দুনিয়ায় পাঠাইছেন। শুধু মানুষ বানায় দুনিয়ায় পাঠাইছেন তা নয়, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে অনুগ্রহ করে মুসলমানের ঘরে জন্ম দেওয়ার কারণে সহজে আমরা ইসলাম গ্রহণ করতে পেরেছি। কি বলেন, সহজে ইসলাম পাইছি না আমরা? সাহাবায়ে কেরামরা যেই পরিমাণ ইসলামের জন্য কষ্টের শিকার হয়েছে, ওই পরিমাণ কষ্টের 100 ভাগের এক ভাগের 5% কষ্ট আমরা করি নাই। কথা বলেন, আল্লাহ পাক অনুগ্রহ করেছেন, মুমিনের ঘরে জন্ম দিয়েছেন, এই কারণে ইসলাম গ্রহণ করতে পেরেছি, ঈমান গ্রহণ করেছি। এমনকি আল্লাহ পাক দয়া করে বিনা দরখাস্তে আমাদেরকে আখির নবীর উম্মত বানায় দুনিয়ায় পাঠাইছেন। সকলে একবার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আখির নবীর উম্মত হয়েছি, আমাদের দাম আমাদের মর্যাদা কি পরিমাণ?
পূর্বে অনেক নবী রাসূলরা পর্যন্ত আখিরি নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন। আখিরি নবীর উম্মতের মর্যাদা এত বেশি, পূর্বের নবী রাসূলরা পর্যন্ত এই উম্মতের হাতের স্পর্শ পাওয়ার জন্য আল্লাহর কাছেও দোয়া করেছেন। উম্মতের হাতের স্পর্শ পাওয়ার জন্য নবী দোয়া করেছেন, দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আখিরি নবীর উম্মত হওয়ার জন্য তো মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর কাছে দরখাস্ত করছেন। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এই উম্মতের মর্যাদা, এই উম্মতের দাম আমরা আখিরি নবীর উম্মত হয়েছি বিদায় আমরা বুঝি না, ঠিক না? যে যে জিনিসটা সহজে পায় তার কদর কিন্তু বুঝে না, বুঝে বুঝে না। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? হ্যাঁ, দোয়েল। দোয়েল পাখি কি জানে যে সে বাংলাদেশের জাতীয় পাখি? যদি জানতো বৈষম্য বিরোধী আন্দোলন সেও করত, চেয়ারের জন্য সেও আন্দোলন করত। সে জানে না বিদায় দেশের মানুষের কাছে সে জাতীয় সম্পদ, জাতীয় পাখি, কিন্তু তার মর্যাদা সে বুঝে না। এই কারণেই কিন্তু খোলা আকাশের দিকে ঘুরে বেড়ায়। ঠিক তদ্রূপভাবে আমরা যে আখিরি নবীর উম্মত, আমরা আমাদের দাম মর্যাদা বুঝি না বিদায় আজকে প্রত্যেকে নিজ নিজ মন গড়া অনুযায়ী চলতেছি। কথা বলেন তো, এই উম্মতের মর্যাদা কত? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ বিন ওমর, উনি একদিন কাবা ঘরের সামনে দিয়ে হাইটে যায়। ওই খানা কাবার সামনে গিয়া উনি খানায় কাবাকে লক্ষ্য করে বলে, খানায় কাবা তোমার দাম তো অনেক বেশি। খানায় কাবার দাম কম না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের তৈরি ফেরেশতা সৃষ্টি করেছেন। ফেরেশতা কি পরিমাণ সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন শুধু এতটুকু বলেছেন, আল্লাহ পাক নূরের ফেরেশতা এত পরিমাণ বানাইছে, প্রত্যেক দিন 70,000 ফেরেশতা বাইতুল মামুরকে তওয়াফ করে। একদিন একবার যেই ফেরেশতা তওয়াফ করে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার তওয়াফ করার জন্য ওই ফেরেশতা সিরিয়াল পাবে না।
এত বিশাল ফেরেশতা, নূরের তৈরি ফেরেশতা, ওই ফেরেশতাদের চাইতেও আল্লাহ পাক এই মানুষদেরকে বেশি মর্যাদাবান বানাইছে। আব্দুল্লাহ বিন উমর খানায় কাবাকে লক্ষ্য করে বলে, মা আযমাকা আযমা হুরমাতাক ওয়াল মুমিনু আযমা হুরমাতান ইনদাল্লাহি মিনকা। আব্দুল্লাহ বিন উমর বলেন, ও খানায় কাবা, আল্লাহ পাক তোমাকে আদিকাল থেকে তোমার মর্যাদা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত খানায় কাবা তোমার মর্যাদা থাকবে। তোমার এত মর্যাদা, তামাম পৃথিবী থেকে সমস্ত মানুষরা দামি দামি পোশাক পরিধান করা বাদ দিয়ে পাতলা কম দামি সেলাই করা কাপড় পরিধান করে তোমার সামনে আইসা তওয়াফ করে। তোমার দিকে যদি কোনো মানুষ একবার নজর করে তাকায়, তুমি তার উপর 20টা রহমত দিয়ে দাও। ও খানায় কাবা, তোমার এত পরিমাণ মর্যাদা, কিন্তু আমি আল্লাহর কসম করে বলি রে কাবা, তোমার যতই মর্যাদা হোক না কেন, পৃথিবীর শুরু লগ্ন থেকে তোমার মর্যাদা ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু তোমার চাইতে হাজার গুণে বেশি মর্যাদা আমার আল্লাহর কাছে একজন মুমিন বান্দার। মুমিন বান্দার মর্যাদা আল্লাহর কাছে খানায় কাবার চাইতেও বেশি। তো মুমিন বিশ্বনবীর উম্মত কি সবাই? মুমিন কি সবাই? আল্লাহ পাক উম্মতের ভিতরে উম্মত দুই ধরনের উম্মত সৃষ্টি করছেন। কয় ধরনের? একদল উম্মত হলো আগ্রহী, আরেক দল উম্মত হলো বিদ্রোহী। বুঝাইতে পারলাম কিনা কথাটা? মাইকের একটু সাউন্ড দাও। একদল আগ্রহী, আরেক দল বিদ্রোহী। আগ্রহী উম্মত কাকে বলা হয়? মনে করেন আগ্রহী উম্মত, যেখানে অনেকে আছেন দাড়ি নাই, মাথায় টুপি নাই, তো তাদেরকে আল্লাহ এমন মর্যাদাবান উম্মত তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও মুসা, না না না, তারা তোমার উম্মত হবে না, তারাও হবে মুহাম্মদের উম্মত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে অনেকগুলো মর্যাদার কথা আল্লাহর কাছে বললেন। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এত সৌভাগ্যবান, এত মর্যাদাবান, এত সম্মানী উম্মত তুমি হাবিবুল্লাহকে দান করবা। বলে হ্যাঁ, আমি এই সব মর্যাদাবান, এই সব গুণের গুণান্বিত উম্মতদেরকে আমি আখিরি নবীর জামানায় পাঠাবো। এবার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তাহলে আমি মুসাকে তুমি ওই নবীর উম্মতের একজন বানায়া পাঠাও।
আল্লাহ আমাকে তুমি ওই নবীর উম্মতের একজন বানায় পাঠাও। তখন আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইয়া মূসা ইন্নী ইসতাফাইতুকা আলান নাস বিরিসালাতি ওয়া বিকালামি ফাখুয মা আতাইতুকা ওয়া কুন মিনাশ শাকিরিন। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও মুসা, তোমাকে আমি আল্লাহ মনোনীত করেছি আমার রিসালাত, আমার নবুয়ত এবং কালামের জন্য। সুতরাং তোমাকে যেটা দিয়েছি তুমি ওটা নিয়েই সন্তুষ্টি থাকো। আখিরি নবীর উম্মত আসবে আর অনেক পরে, তুমি অনেক আগে চলে আসছো, সুতরাং তোমাকে যেটা দেওয়া হয়েছে তুমি ওইটার উপরেই সন্তুষ্ট থাকো। এজন্য গাজীপুরের মুসলমান, আখিরি নবীর উম্মত হয়েছি। আখিরি নবীর উম্মতের কাজ দুইটা, বলেন কয়টা? এটা আমার শেষ কথা। আখির নবীর উম্মতের কাজ দুইটা। এক নাম্বার আল্লাহর বিধান মানা, আল্লাহর নিষেধগুলো থেকে বিরত থাকা। নাম্বার দুই, নবীর তরিকা মানা, নবী যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। এই দুইটা গুণে গুণান্বিত যদি আখির নবীর উম্মত হয়, তাহলে ওই আখির নবীর উম্মতরাই হলো সত্যিকারের আশিক রাসূল। আর যারা বছরে একদিন দিবসের দিন শুধু জশ্নে জুলুস পালন করার মাধ্যমে 12 রবিউল আউয়াল আসলে জশ্নে জুলুস পালন করে, রাস্তায় ঘুরে ঘুরে র্যালি করে, তাদেরকে আশিক রাসূল বলা হয় না, তাদেরকে বলা হয় আশিকের শয়তান। আশিক রাসূল হইতে গেলে আল্লাহর রাসূলের সুন্নাত মোতাবেক চলতে হবে। কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, উম্মত কে নিগাহবান খুদা তুমকো বানায়া, উম্মত কে নিগাহবান খুদা তুমকো বানায়া, ইয়া রব মেরে আঁখোঁ মে সমা যায় মদীনা, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, गर सुन्नत नबी की करो पैरवी उम्मत, गर सुन्नत नबी की करो पैरवी उम्मत, तोहफा से निकल जाए कफिर उसका सफीना, तोहफा से निकल जाए कफिर उसका सफीना।
আখির নবীর উম্মত, তাদের দুইটা কাজ, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া নিষেধ মানবে, বিধানগুলো মানবে, নিষেধ থেকে বিরত থাকবে, রসুলের দেওয়া তরিকা মতো চলবে, রসুলের দেওয়া যেগুলো বেদাত ওই সমস্ত কাজ থেকে বিরত থাকবে। আল্লাহ পাক এই সংক্ষিপ্ত সময়ে উম্মতে মুহাম্মাদের মর্যাদা সম্পর্কে যে কথা বলতে চেয়েছিলাম, আমাদের সকলকে উম্মতে মুহাম্মাদের মর্যাদা আমাদেরকে ওই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করো। আমাদের মর্যাদা আমরা যেন বুঝতে পারি, আল্লাহ আমাদেরকে অতটুকু সমাজ বুঝ দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।